BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। আজকে আমি কাতলা মাছ একটা অন্যরকমভাবে রেসিপি করে দেখাবো বন্ধুরা। কাতলা মাছের রেসিপি করার জন্য আমি এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি। কাতলা মাছ দাগা পেটি করে এখানে নিয়ে নিয়েছি বন্ধুরা, দাগা পেটি করে এখানে নিয়ে নিয়েছি। আর এখানে আছে আপনার শুকনো লঙ্কা এক চামচ চুর করে দিয়েছি, আর 10টার মতো শুকনো লঙ্কা, এক চামচ চুর করে জিরে, 13টা এলাচ। এখানে আছে আপনার টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা। তো এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেভাবেই দেখাবো। তো বন্ধুরা চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি মিক্সারটা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, জিরে যেহেতু আমি বেটে দিচ্ছি পরিমাণ মতন হলুদটা দিয়ে দিলাম। এক চামচ চুর করেই দিলাম বন্ধুরা। এটাকে আমি মিহি একটা পেস্ট বানিয়ে নেব। তো বন্ধুরা এবার আমি কি করব, মশলাটাকে আমি বেটে নিয়েছি, দেখেন একদম মিহি করে বেটে নিয়েছি। মশলা বাটি ধোয়া জলটা আমি পরে দেবো, অনেকটাই মশলা লেগে আছে। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণটা, লবণ আমি দিয়ে দিলাম, ঠিক আছে। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু তেল, সামান্য পরিমাণে এই 2 চামচের মতন তেল দিলাম। এবার এটাকে আমি ভালো করে সুন্দর করে মেখে নেব। এই রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন বন্ধুরা, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। মোটামুটি আমি যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই দেখানোর চেষ্টা করি। তো বন্ধুরা মেখে নিয়েছি আমি মশলা দিয়ে মাছটাকে মেখে নিয়েছি। এইবার এই মাখা মাছটাকে রেখে দেবো মিনিমাম 10 থেকে 15 মিনিট। 10 থেকে 15 মিনিট রাখলেই হবে, বেশি টাইম নেওয়ার দরকার নেই। 10 থেকে 15 মিনিট রাখবো। তো আমি ফিরছি প্রায় 15 মিনিট পর। তো বন্ধুরা আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। তো বন্ধুরা আমার কড়াটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো পরিমাণ মতো। তো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে এক এক করে মাছগুলো আমি দিয়ে দেব।
এই গামলি ধোয়া জলটা, মিক্সারে বাটি ধোয়া জল সব একসঙ্গে আমি দিয়ে দেবো। দেখছেন বন্ধুরা, আমি যেভাবে রান্নাটা করছি সেইভাবে কিন্তু রান্নাটা করবেন। একটু কষিয়ে নেবো 2-3 মিনিট, মানে 1-1.5 মিনিট ধরে কষিয়ে নেবো মাছটাকে, ঠিক আছে? গ্যাসটা একটু হাইতে দিয়ে দিয়েছি 1 মিনিটের জন্য। 1 মিনিট এটাকে মাছটাকে একটু এভাবে একটু নাড়াচাড়া করে নেবো। আর বন্ধুদের বলবো রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন বন্ধুরা, আর কেমন লাগছে কিন্তু অবশ্যই কিন্তু জানাবেন। এখানে আমি পেঁয়াজ দিইনি, রসুন দিইনি, আমি এখানে আদাও দিইনি। এখানে আমি জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা বেটে নিয়েছি, শুধু এলাচ, তা লবঙ্গ দারচিনি আমি দিইনি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে বন্ধুরা। গ্যাসটাকে মিডিয়ামে করে দিলাম, দিয়ে 1-2 মিনিট, 1 মিনিট, 1.5 মিনিট এভাবে একটু নাড়াচাড়া করে নেবো, কষিয়ে নেবো মাছটাকে। তো বন্ধুরা দেখুন, আমি 1 থেকে 1.5 মিনিট এটাকে কষিয়ে নিয়েছি। সেই মশলার গামলির মধ্যে আমি জলটাকে গরম করে নিয়েছি ফুটন্ত একদম, আর সেই জলটা আমি এখানে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এবার এটাকে আমি একটু ফুটিয়ে নেবো যতক্ষণ না মাছটা সিদ্ধ হচ্ছে। এবার একদমই নাড়াচাড়া করবেন না, এইভাবে রান্না করতে গেলে একদমই নাড়াচাড়া করবেন না। আর লবণটা চেক করে নেবেন, এইভাবেই মাছগুলো রেখে দেবেন। আর এই টমেটোগুলো আমি এইভাবে দিয়ে দিলাম, টমেটোগুলো। আর দিয়ে দেবো আপনাদের ঝাল, কটা লঙ্কা একটু ফ্লেভারের জন্য দিলাম, এগুলো একদমই ঝাল নয়। আর দিয়ে দেবো ধনে পাতা, একেবারের জন্য আমি সব কিছু ফ্লেভার যাতে সব জায়গায় ছড়িয়ে পড়ে সেই কারণের জন্য আমি দিয়ে দিলাম। দিয়ে এইবার কী করবো, এটাকে আমি যতক্ষণ না মাছটা সিদ্ধ হচ্ছে, মাছটা অলরেডি হাফ মিনিমাম 40% সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা এবার আমি ফোটাবো, ঠিক আছে? লবণটা চেক করে নেবো শুধু, এখন না পরে। তো বন্ধুরা এখানে আমি একটু চাপা দিয়ে দিলাম, ফিরছি প্রায় 6-7 মিনিট পর। তো বন্ধুরা আমি এবার খুলে দেখব কি হলো। দেখুন বন্ধুরা, দারুণ দেখতে হয়েছে, দারুণ ফ্লেভার বেরিয়েছে, দারুণ ফ্লেভার বেরিয়েছে, একদম অসম্ভব।
মাছ আমার সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি আর এখানে নাড়াচাড়া করবো না, যেহেতু মাছ ভেঙে যাবে, মাছ ভাজা নয়, ঠিক আছে। আর লবণটা আমি চেক করে নেবো। দারুণ সেন্ট বেরিয়েছে, এত সুন্দর সেন্ট বেরিয়েছে সত্যিকারে। গরম একটু ঝোল হলেই খাওয়া হয়ে যাবে। লবণ টবণ সব কিছু পারফেক্ট আছে, একদম ঠিকঠাক আছে। তো বন্ধুরা এবার আমি নামিয়ে দেবো, যেহেতু অনেক বাড়ি পরিবারে আছে, লোক আছে। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো রেসিপির সময় দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, কিন্তু এভাবে বানিয়ে খাবেন রসুন পেঁয়াজ ছাড়া।